নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। তো আজকে আমি বানাবো নতুন আলুর আলুর দম। তো কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে ভীষণ একটি সুন্দর রান্না। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে, এখন আলুগুলো ভেজে নেব। তো অনেকেই জানেন এই রেসিপি, কিন্তু তবুও ভীষণ ভালো লাগে। তো তাই জন্য আজকে আমি করলাম বাড়িতে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন নতুন আলু ভাজছি, এদিকে আমি মশলাটা বেটে নেবো। তো মশলার জন্য আমি আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারেন, বেটে নিতে পারেন। তো আমি কিন্তু মিক্সারেই করে নিচ্ছি। দেখুন আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে নিচ্ছি। তো আপনারা পরিমাণ মতোই সব কিছু দেবেন, আমার এতটা প্রয়োজন ছিল তাই আমি এতটাই দিয়েছি। তো দেখুন আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়েছিলাম, যাতে কালারটাও হয় আর নুনটাও ভালো করে ঢোকে। আর এদিকে আমি গরম জল বসিয়েছি বাটিতে, ওটা আলুর দমে দেবো, ভীষণ ভালো লাগবে টেস্টটা এতে। ঠান্ডা জলটা আমি দেবো না। তো নতুন আলু আলুর দম কিন্তু অনেকেই সেদ্ধ করে করেন, কিন্তু আমি কিন্তু এভাবে সেদ্ধ করে করি না, এভাবে ডিরেক্ট ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে আমরা এইভাবে করি। তো আমার মতো কারা কারা এইভাবে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, সাদা জিরা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু আদা আর যে কাঁচা লঙ্কা পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষবো। তো যতক্ষণ না আদা আর জিরের গন্ধটা বেরিয়ে যাচ্ছে কাঁচা লঙ্কার, ততক্ষণ এটাকে একটু করে নিলাম। দেখুন মশলাটা ভালো করে কষে নেব। তো এরপরে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো টমেটো দিচ্ছি। তো আলুর দমে টমেটোটা দিলে ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু পেস্ট দেয়, আমি কিন্তু পেস্ট দিইনি, এভাবে একটু বড় বড় সাইজের কেটে করে নিয়েছি। মশলার সঙ্গে এটা গলে যাবে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই দিচ্ছি। আপনারা চাইলে জিরাটা বেটেও দিতে পারেন। তো লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কারণ কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তাই আমি ঝাল লঙ্কা গুঁড়ো বেশি দিইনি। আর গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়েছি, এতে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষে নেব। আর এই আলুর দম কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি। যারা মানে রুটিতে, লুচিতে বা ফ্রায়েড রাইসও এইরকম আলুর দম করে নেওয়া যায়, ভীষণ সিম্পল উপায়। আর একটু কড়াইশুঁটি দেবো, নতুন আলুর সঙ্গে কড়াইশুঁটি কিন্তু ভীষণ ভালো লাগে।
সবসময় যে এক গাদা মশলা দিয়ে করতে হবে সেটা কোনো কথা না, এরকম সিম্পলভাবেই কিন্তু খুব সুন্দরভাবে আলুর দম হয়। অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমি এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গিয়েছিল তাই ভাজা আলুগুলোও তুলে দিলাম। দেখুন ভাজা আলু কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল বেরোচ্ছে। তো দেখুন আমার কিন্তু আলুর দমটা অনেকটাই কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আলুর দমের একটু মশলা দিয়ে নেবো, এতে কিন্তু গন্ধটা ভালো হয়, না দিলেও কোনো ব্যাপার নয়, এটা আপনারা স্কিপ করতে পারেন। তো দেখুন আলুর দমটা কিন্তু কষা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে নেবো, ঠান্ডা জল কিন্তু দেবো না, গরম জলটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। তো দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে নিচ্ছি, যেহেতু আলুর দমে খুব বেশি ঝোল থাকবে না তাই আমি এর মধ্যে ঝোল দেবো না, সামান্য একটু দেবো, একটু কাই কাই হবে। দেখুন পরিমাণ মতো গরম জল দিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে নেবো, দিয়ে এটাকে হতে দেবো। তো হয়ে গেলে দেখুন এটা আমার হয়ে গিয়েছে অনেকটা আলুর দমটা। আলুগুলো কিন্তু সম্পূর্ণ ভালোভাবে নরম হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের নতুন আলুর আলুর দম। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি, এতে খুব সুন্দর গন্ধও বেরোবে ধনে পাতার, আর খেতেও ভালো লাগবে। তো আলুর দম কিন্তু রেডি। আপনারা অবশ্যই জানাবেন আজকে আমার আলুর দম রেসিপি কেমন হয়েছে। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।